জীবনে কিছু কিছু জিনিস ফিরিয়ে আনা যায় না, যেমন ফেলে আসা সময়, বলে ফেলা কথা আর হারিয়ে যাওয়া বিশ্বাস। বর্তমান সমাজে বেঈমান আর স্বার্থপর মানুষেরাই দেখছি ভালো আছে। জীবন যুদ্ধে হেরে যাচ্ছে শুধু সৎ ও বিশ্বাসী মানুষগুলো। আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষটাও একসময় ঘুরে দাঁড়াতে শিখে যায়। বেশিরভাগ সময় আমরা কোনো মানুষকে খুব বেশি গুরুত্ব দিতে গিয়ে তাদের চোখে নিজেকে সস্তা করে ফেলি। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে, মন আর বিবেকটা যদি অশিক্ষিত থাকে। যত কম কথা বলবেন ততই বিপদমুক্ত থাকবেন। নিজের ক্ষতিটা তো তখনই করেছি যখন নিজের থেকে বিশ্বাসটা অন্য কাউকে বেশি করেছি। যারা কেঁদে কেঁদে মিথ্যা কথা বলে তাদের মতো ভয়ঙ্কর মানুষ পৃথিবীতে আর হয় না। সরল মানুষেরাই সাধারণত প্রতারণার শিকার হয়ে থাকে, কারণ তারা ভুল মানুষের উপর ভরসা বেশি করে ফেলে। কাটার ব্যথা কিছু সময়ের জন্য থাকে, আর কথার ব্যথা সারা জীবনই থাকে। মানুষের স্বার্থ শেষ হলে যে আচরণ করে সেটাই তার আসল চরিত্র। মানুষ যেদিন সত্যিকারের মানুষ হবে সেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। একটা অভাবী মানুষের অভাব চিরকাল থাকে না, কিন্তু একটা লোভী মানুষের অভাব কখনোই শেষ হয় না। পিছে কথা বলে যারা আনন্দ পায় তারা কখনোই আনন্দে থাকে না। এরা সারা জীবন ভিতরে ভিতরেই কষ্ট পায়।